আসসালামু আলাইকুম সবাইকে, থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা ইতিমধ্যে থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টকে সবাই চেনেন, তারপরেও বারবার আসি আপনাদের সামনে মনে করিয়ে দেওয়ার জন্য আমরা আপনাদের সাথে আছি। আজ আপনারা জানেন থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে চলমান কিছু অফার রয়েছে, যে অফারগুলোতে আমরা অনেক সাড়া পেয়েছি এবং অফারগুলো আমরা ক্রমান্বয়ে বৃদ্ধি করেছি। প্রথমে চারটা, চারটা থেকে আটটা, এখন আমাদের কাছে এগারোটি অফার রয়েছে আপনাদের জন্য। আমি ক্রমান্বয়ে এই অফারগুলি দেখাবো এবং তার পাশাপাশি যেহেতু থাই এবং বাংলা রেস্টুরেন্ট লন্ডনের একমাত্র রেস্টুরেন্ট যেখানে থাই এবং বাংলা খাবার একসাথে পাওয়া যায়, তো আমাদের মেনুতে একশো চুয়াল্লিশটা আইটেম রয়েছে। তো এত আইটেম তো একসাথে দেখানো পসিবল না, কিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই চলে যাই অফার থেকে। আমাদের সর্বপ্রথম যে অফার এবং আমাদের এক কথায় সিগনেচার ডিশ যেটা, সেটা হচ্ছে আমাদের বাংলা স্টাইলের থাই স্যুপ। প্রন এবং চিকেন দিয়ে থাই স্যুপ, একদম অথেন্টিক বাংলা স্টাইল যেটা আমরা পছন্দ করি। সাথে রয়েছে চারটি অন্থন এবং দুইটি চিকেন উইংস, এবং সাথে পাবেন সেম ভিনেগার উইথ চিলি এবং আপনাদের রয়েছে কেচাপ। এই এই অফারটি পেয়ে যাবেন ফাইভ নাইনটি নাইনে। আমরা কোনো দাম বৃদ্ধি হয়নি, আমাদের প্রথম থেকেই যা রয়েছে ফাইভ নাইনটি নাইনে আমাদের এই স্যুপের অফারটি আপনারা পেয়ে যাবেন। এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে আমাদের আরেকটি চাইনিজ অফার, সেটি হচ্ছে চিকেন চাউমিন, সাথে দুইটা উইংস সালাদ। এটিও আমাদের ফাইভ নাইনটি নাইনের একটি অফার এবং এটিও খুবই চলমান অফার। এটি ইতিমধ্যে বাচ্চাদের জন্য এবং বড়রাও খুব বেশি পছন্দ করছে। এরপরে যেই অফারটিতে চলে যাব সেটি হচ্ছে আমাদের আরেকটি সব মানে আরেকটি চলমান অফার এবং খুবই জনপ্রিয় অফার, সেটি হচ্ছে খিচুড়ি এবং বিফ কালাভুনা। খিচুড়ি এবং বিফ কালাভুনা, সাথে সালাদ রয়েছে। এটি আমরা আমাদের মোস্ট সেলিং একটি অফার মেনু, এটির দামও ফাইভ নাইনটি নাইন। এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে আমাদের চিকেন আখনি। চিকেন আখনি সাথে সালাদ এবং আখনির সাথে আমরা সামান্য ডাল দিয়েছি। অনেকে হয়তো ডাল পছন্দ করেন না, বাট যারা ঝোল ছাড়া খেতে পারেন না তাদের কথা মাথায় রেখে আমরা ডাল রেখেছি। তো চিকেন আখনি এবং ডাল এটিও পাচ্ছেন ফাইভ নাইনটি নাইনে। এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে আমাদের ফ্রাইড রাইস চিলি চিকেন, সাথে পাচ্ছেন দুটো vegetable roll. Fried rice chilli chicken vegetable roll, এটি এই প্লেটারও আমাদের চলমান প্লাটার, এটার দামও five ninety nine. Five ninety নাইনে এই প্ল্যাটারও আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে ফ্রাইড রাইস সাথে ভেজিটেবল এবং চিকেন উইংস সাথে সালাদ, এটিও আমাদের চলমান একটি অফার, এটি ফাইভ নাইনটি নাইনে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে কালাভুনা পরোটা এবং সালাদ। কালাভুনা পরোটা সালাদ, অনেকে কালাভুনার সাথে খিচুড়ি খেতে হয়তো ভালো লাগছে না, সে সময় পরোটাটি দিয়ে খেতে পারবেন। এই অফারটির দাম মাত্র ফাইভ ফোর নাইনটি নাইনে। এই অফারটি আমাদের একমাত্র অফার যেটির দাম four ninety nine. Four ninety নাইনে এই অফারটি আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপরে যে অফারটি রয়েছে আমার হাতে সেটি হচ্ছে ল্যাম্ব তেহেরি, সাথে রয়েছে ডাল এবং সালাদ। ল্যাম্ব তেহেরি, ডাল এবং সালাদ, এবং হ্যাঁ তেহেরির সাথে পাচ্ছেন আস্ত একটা ডিম। এই অফারটিও পেয়ে যাচ্ছেন ফাইভ নাইনটি নাইনে। এই অফারটিও রয়েছে ফাইভ নাইনটি নাইনে। এরপরে যে অফারটি আমি এখন আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আমাদের কিছু পাস্তার অফার। দুইটি পাস্তা রয়েছে। এটি হচ্ছে আমাদের gravy chicken pasta, gravy chicken pasta রয়েছে। এই অফারটিও ফাইভ নাইনটি নাইনে আপনারা পেয়ে যাবেন গ্রেভি চিকেন পাস্তা। এখন যেটি রয়েছে সেটি হচ্ছে চিকেন পাস্তা, কিন্তু অনেকে চিজি চিকেন পাস্তা পছন্দ করে, তাদের কথা মাথায় রেখে আমাদের cheesy chicken pasta, cheesy chicken pasta six ninety নাইনে পেয়ে যাবেন। তার মানে আমাদের সর্বনিম্ন যে অফারটি রয়েছে সেটি হচ্ছে ফোর নাইনটি নাইনে এবং সর্বোচ্চ অফারটি হচ্ছে সিক্স নাইনটি নাইনে। এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে আমরা অ্যাড করেছি, এটি হচ্ছে আমরা দুই রকমের খিচুড়ি সবাই পছন্দ করি, একটি হচ্ছে ঝুরা ভুনা খিচুড়ি আর একটি হচ্ছে ল্যাটা খিচুড়ি। এটি হচ্ছে ল্যাটা খিচুড়ির অফার। লন্ডনে প্রথম আমরাই ল্যাটা খিচুড়ি এনেছি, সাথে রয়েছে আলু ভর্তা, মরিচ ভর্তা এবং বিফ ভুনা, বিফ কালা ভুনা। এই অফারটিও ফাইভ নাইনটি নাইনে আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের যে অফারগুলো ছিল, যে মোট এগারোটি অফার ছিল, একে একে আমি আপনাদের সামনে দেখিয়েছি। এখন আমরা আমাদের অফারের বাহিরে কিছু জিনিস দেখাবো, কিছু মেনু দেখাবো, আসলে যেটা খুবই পপুলার, বাঙালি টেস্ট বাডের সাথে খুবই ভালো যায় এবং আপনারা খেতে পছন্দ করবেন। প্রথমে যেটি রয়েছে সেটা হচ্ছে আমাদের প্যাটসিউ নুডলস। আমাদের থাই প্যাটসিউ এবং থাই নুডলস সবচেয়ে বেশি পপুলার। তার মধ্যে আমি আজকে শুধু প্যাটসিউটাই আপনাদেরকে দেখিয়েছি। এটি আপনারা, আমি চিকেন দেখিয়েছি, এটি আপনারা প্রন, ল্যাম্ব, বিফ সব কিছু দিয়ে নিতে পারেন। এবং আরেকটি যেটি আছে এটি হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার চিকেন। এটিকে যদি থাই ভাষায় বলে pad pri one sweet and sour chicken. এটিও খুবই ভালো ফ্রাইড রাইস বা যে কোনো রাইসের সাথে। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে সিরাসা রাইস। সিরাসা রাইস এটি একটি ফ্রাইড রাইস, সিরাসা হানি এবং চিকেন দিয়ে এটিকে করা হয়। এটিও খুবই মজার একটি, খুবই স্পাইসি। এবং আরেকটি যেটি রয়েছে এটা হচ্ছে থাই অর্কিড স্পেশাল রাইস, আমাদের নিজস্ব একটি শেফ স্পেশাল একটি রাইস, যেটি আপনার যে কোনো কারির সাথে খেতে পারবেন এবং ভালো লাগবে। আমাদের আপনারা ইতিমধ্যে সবাই ডাম্পলিং বা মোমো খেতে খুবই পছন্দ করেন, অনেকে স্টিম ডাম্পলিং খেয়েছেন, ঝোল ডাম্পলিং খেয়েছেন। আমাদের থাই স্টাইলের রেড কারি ডাম্পলিং স্যুপ একটি রয়েছে, সেই জন্য আপনাদেরকে দেখিয়েছি। এটি সবাই খুব খায় এবং খুবই পছন্দ করে যারাই খেয়েছে। তো এটি এসে আপনারা থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে ট্রাই করতে পারেন। এখন আপনাদেরকে দেখাই আমাদের থাই অর্কিড থাই বাংলার খুবই জনপ্রিয় এবং একদম নিজস্ব কিছু জিনিস যা থাই অর্কিড থাই বাংলা ছাড়া আপনি কোথাও পাবেন না। সেটা হচ্ছে আমাদের নিজস্ব, আমাদের তৈরি খেজুরের গুড়ের পায়েস। খেজুরের গুড়ের একদম ননেল খেজুরের গুড়ের পায়েস, এবং এটি খেতে অনেক মজা। আপনারা যারা খেয়েছে সবাই এ পর্যন্ত খুবই প্রশংসা করেছে। তো থাই অর্কিড থাই বাংলাতে আসলে আপনার এই ধরনের একটা খাবার পরে মিষ্টি কিছু খেতে ইচ্ছা করবে, আপনি এটা খেতে পারবেন। এবং বাঙালি মানেই চা, চা ছাড়া চলে না। আমাদের রয়েছে খেজুরের গুড়ের চা, এবং আমাদের খেজুরের গুড়ের একদম বাংলাদেশি স্টাইলে আমরা দুধটাকে জাল দিয়ে ঘন করে তারপর চাটি বানাই। আপনারা সবাই আসবেন এবং আমাদের চাটা খেয়ে দেখবেন যে কেমন। আশা করি সবার খুবই ভালো লাগবে। আপনাদেরকে একে একে আমাদের অফার এবং কিছু খাবার দেখিয়েছি, ডেজার্ট দেখিয়েছি, চা দেখিয়েছি। তো আজকের মতো এতখানি। এবং আমাদের এই সমস্ত খাবার এবং অফারগুলো খেতে আপনারা কোথায় আসবেন? আপনারা আসবেন Thai Orchid Thai Bangla restaurant, seventeen station Parade, R M twelve five A B. আপনারা যারা ট্রেনে আসবেন তাদের জন্য এলএম পার্ক স্টেশনে নেমে মাত্র এক মিনিটের হাঁটার দূরত্ব, আপনারা চলে আসতে পারবেন থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে। এবং যারা গাড়ি নিয়ে আসতে চান তাদের জন্য তো রয়েছে আমাদের রেস্টুরেন্টের সামনে বিশাল পার্কিংয়ের সুব্যবস্থা। এবং আরেকটি কথা, আমাদের থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্ট কিন্তু একদম হালাল একটি রেস্টুরেন্ট, যেখানে এসে আপনারা হালাল থাই এবং বাংলা খাবার, বাংলা খাবার তো অনেক জায়গায় হালাল আছে, বাট থাই খাবারের যে হালালের ব্যাপারটা এটা অনেক জায়গায় নেই। আপনারা থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে এসে হালাল থাইটুকু উপভোগ করতে পারবেন। তো এক আর দেরি না করে সবাই চলে আসুন। আর হ্যাঁ, আমাদের ওপেনিং টাইম হচ্ছে মঙ্গলবার ব্যতীত, আমি আবার বলছি মঙ্গলবার আমাদের বন্ধের দিন, মঙ্গলবার ব্যতীত দুপুর বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্ট এত এত খাবার নিয়ে আপনাদের পাশে রয়েছে। সবাই আসবেন, সপরিবারে আসবেন। আমাদের সপরিবারের বসার জন্য পরিবেশটা খুবই সুন্দর, আপনারা জানেন। সবাই আসবেন, সবাই মিলে খাবার উপভোগ করবেন এবং আমরা আপনাদের জন্য অপেক্ষা করব। ধন্যবাদ।